বেশ কিছু বছর আগে eastbengal এ খেলে গেছিলেন কোস্টারিকান ডিফেন্ডার জনি আকোস্টা এবং কোস্টারিকা থেকে আরও একজন ফুটবলার এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ফাইনালাইজ হতে চলেছে কিন্তু eastbengal এর জন্য। eastbengal কিন্তু মোটামুটি যেটা জানা যাচ্ছে বিভিন্ন নিউজ আর্টিকেল বা প্রতিবেদন থেকে যে 20 জনের একটা সম্ভাব্য বিদেশি তালিকা তৈরি করেছিলেন এবং যা নিয়ে আমরা শুনেছি এতদিন ধরে বেশ কিছু বার কোচ এবং ম্যানেজমেন্টের মধ্যে বৈঠক হয়েছে এবং ইমামি কর্তা থেকে শুরু করে eastbengal শীর্ষকর্তা দেবব্রত সরকার বারবার প্র্যাকটিসের মাঝে ছুটে গেছেন কোচের কাছে, কোন প্লেয়ারকে সাইন করানো হবে সেই নিয়ে দফায় দফায় মিটিং হয়েছে। শেষ পর্যন্ত অ্যাশলে কফির যে নামটা এগিয়ে এসেছিল সেটাও রীতিমতো কিন্তু সরে গেছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে eastbengal যে ফুটবলারের দিকে এগিয়েছে সেন্টার ফরওয়ার্ড। এবার eastbengal এর তো সেন্টার ফরওয়ার্ড নিয়ে সমস্যা সমাধান বলা যায় এই মুহূর্তে হয়েছে ডায়মন্ড টাকস। তবে তিনি বেশ কিছু চোটের আঘাতে ভোগেন এবং যাতে করে কিন্তু গোটা সিজনটা তিনি খুব ভালো করে ডেলিভার করতে পারেন না, সেটা আমরা তার প্রাক্তন দল কেরালা ব্লাস্টার্স থেকে শুরু করে আরও যদি আমরা গ্রিসে ফিরে যাই তার স্ট্যাটস দেখি, সেখানেও দেখব চোটের জন্য কিন্তু বেশ মরশুমের বেশ কিছুটা সময় তিনি মাঠের বাইরে কাটিয়েছেন, রিহ্যাব করেছেন। তো সেইখান থেকে দাঁড়িয়ে eastbengal এমন একজন স্ট্রাইকারকে আনছে যার কিন্তু সেই দক্ষতাটা আছে গোল করার সাথে সাথে অ্যাসিস্ট করারও। ইয়েস, eastbengal কিন্তু এই মুহূর্তে কথাবার্তা চালিয়ে প্রায় ফাইনালাইজের দিকে নিয়ে চলে গেছে কোস্টারিকান সেন্টার ফরওয়ার্ড Jurguens মন্টেগ্রোকে। এই Jurguens Montenegro কিন্তু কোস্টারিকার সেন্টার ফরওয়ার্ড হলেও লেফট উইঙ্গার পজিশনে কিন্তু যথেষ্ট স্বচ্ছন্দ এবং যেটা শোনা যাচ্ছে যে কোচ কিন্তু পছন্দ করেন এই ধরনের প্লেয়ার যারা মাল্টিপল অপশান হতে পারবে কোচের জন্য। আমরা যদি অস্কার ব্রুজনের আগের যে স্ট্যাটসগুলো দেখি, যেখানে দাঁড়িয়ে কোচ যে ফুটবলারদের চয়ন করেছিলেন তার প্রাক্তন দলে, সেখানেও দাঁড়িয়ে কিন্তু আমরা এমন কিছু প্লেয়ারদের দেখেছি যারা কিন্তু মাল্টিপল পজিশনে পারফরমেন্স দিতে পারে। আমরা এই মরশুমে দেখলাম অস্কার ব্রুজোন আসার পর আনোয়ার আলীকে কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডারের ভূমিকায় আমরা দেখেছি, নিশু কুমারকেও কিন্তু একই রকম তার জায়গা পজিশন চেঞ্জ করতে আমরা দেখলাম, চুংনুঙ্গাকেও তার পজিশন চেঞ্জ করে পারফরমেন্স করতে এবং ক্লেটনকেও মাঝ মাঠ থেকে ইউজ করে কিন্তু যথেষ্ট ফলপ্রসূ করে এনেছেন ক্লেটনের পারফরমেন্সকে। তাই অবশ্যই কোচ এরকম একজন ফুটবলারকে চাইছেন যে মাল্টিপল অপশানে খেলতে পারে। আমরা যদি দেখি এই উর্গেন্স কিন্তু লাস্ট 15 ম্যাচে 6 গোল 5টা অ্যাসিস্ট করেছেন এবং কিছুটা তার খেলার স্টাইল কিন্তু বোড়ার মতো, লেফট চ্যানেলটাকে খুব বেশি করে ইউজ করেন তিনি। এবং এই ফুটবলার কিন্তু এই মুহূর্তে 3 CR কিন্তু তার মার্কেট ভ্যালু আছে। লিবেরিয়া কিন্তু তার রিসেন্ট ক্লাব আছে যেখানে 2024 সালে যুক্ত হয়েছেন এবং 30শে জুন 2027 অবধি তার চুক্তি আছে। eastbengal ম্যানেজমেন্ট তাকে লোনে আনছে নাকি পার্মানেন্ট ডিলে সেটা তো সময় বলবে। যে কোস্টারিকান ফার্স্ট ডিভিশনের ক্লাবে পারফরমেন্স করাকালীন কিন্তু কোস্টারিকান ন্যাশনাল টিমেও কিন্তু তিনি পারফরমেন্স করেছেন। শুধু যে কোস্টারিকান মেন টিম সেটা নয়, এজ ভিত্তিক টিমগুলো থেকে তিনি ধাপে ধাপে উঠে এসেছেন ন্যাশনাল টিমে। 2020-21 সালে কনক্যাফ লিগ উইনার, 2020-21 সালেই কোস্টারিকান চ্যাম্পিয়নশিপ, 2023-24-এ আলবেনিয়ান কাপ উইনার, 2023-24-এই আলবেনিয়ান কাপ চ্যাম্পিয়ন। এই কিন্তু তার মূলত এখনো পর্যন্ত অ্যাচিভমেন্ট রয়েছে। এবং মাত্র 24 বছর বয়সী এই ফুটবলার যদি eastbengal এর জন্য সাইন হয় তাহলে তোমাদের কি মনে হয় কি কি চেঞ্জেস হতে পারে eastbengal এর পারফরমেন্সে? অন্যদিকে দাঁড়িয়ে আরও একটা জিনিস, eastbengal কিন্তু বিদেশি বদলে একটু লেট করে ফেললো, যদিও ট্রান্সফার উইন্ডো সবে ওপেন হয়েছে, তবেও eastbengal এর জন্য ধীরে চলো নীতিটা আমার মনে হয় বেস্ট অপশান। কারণ তাড়াহুড়ো করে একটা বিদেশি চয়ন করে প্রত্যেকবার ট্রান্সফার উইন্ডোতে বা উইন্টার ট্রান্সফার উইন্ডোতে eastbengal সাফার করে। তাই এবার যদি ধীরে সুস্থে একটা ভালো বিদেশি আসে সেক্ষেত্রে কিন্তু eastbengal ম্যানেজমেন্ট সাকসেসফুল হবে নিঃসন্দেহে বলা যায়। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।